আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমার এটা কিন্তু আরও একটা ব্রাঞ্চ। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনার দোকান নাই বা দোকান আছে কিনা। তো আসলে আমার ব্রাঞ্চ আছে বেশ কয়েকটা, 5টা ব্রাঞ্চ। এটা সুন্দরবন মার্কেটের 5 নম্বর গেটের সাথে এটা গেট, আর এটা আমার শোরুম। এখানে আমার আরেক ভাই বসে। তো আমার কাছে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্টই আছে, আমি আপনাদের বলে থাকি। তো এই ধরনের প্রোডাক্ট আসলে আপনাদের দেখাইতে পারি না বা দেখানো সম্ভব হয় না। দেখেন এই যে এখানে দেখেন, আমি একটা একটা প্রোডাক্ট রাখছি, জং ফাইং ইনভার্টার, এটা চার্জ কন্ট্রোলার, এটা পাওয়ার ইনভার্টার, এটা ব্যাটারি চার্জার, এটা পিডব্লিউ চার্জ কন্ট্রোলার, এটা আমি অনেক কথা বলতাম। আর এটা পাওয়ার ইনভার্টার, এটা বেশ কয়েকটা সাইজ হয় কিন্তু, এটা হয় 1000, 500, 1000, 2000, 3000। তো আমার এখানে দোকান নাম্বার 100, দোকান নাম্বার 5 নাম্বারের সাথে দোকান নাম্বার 232 নম্বর দোকান। এটা আসা কিন্তু খুবই সহজ। এটা সুন্দরবন মার্কেটের গেটের সাথেই, 5 নম্বর গেট দিয়ে উঠলেই হাতের বামে এই টয়লেটের সাথে। এখানে আসলে আমার এক ভাই বসে, এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।